বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনের আচর সারা জীবনের জন্য দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন, আপনারা যারা জিনের সমস্যার মধ্যে রয়েছেন, আপনাদের ভিতরে অদ্ভুত এক অনুভূতির সৃষ্টি হয়। হঠাৎ হঠাৎ করে আপনার শরীর ভারী লাগছে, আপনার শরীর হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার হঠাৎ করে আপনার শরীর গরম হয়ে যাচ্ছে। আবার দেখা যায় রাতের বেলা আপনার নিঃশ্বাসকে বন্ধ করে দিচ্ছে, কেউ আপনাকে চেপে ধরছে, একা একা থাকলে মনে হয় দূর থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আপনাকে দেখছে। আবার অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় ঘুম থেকে উঠে আপনার শরীরে বিভিন্ন দাগ আপনি দেখতে পারেন। আপনার এমনও হয় যে আপনার কোনো কাজেই সফলতা আসে না, ব্যবসা বাণিজ্য একের পর এমন ভাবে ধ্বংস হচ্ছে যা আপনি মেনে নিতে পারছেন না। স্বামী স্ত্রীর মধ্যে অকারণে ঝগড়া বিচ্ছেদের পর্যায়ে চলে যাচ্ছে, সন্তানরা বাধ্য, দেখা যায় হঠাৎ হঠাৎ আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, ঘরেই পড়ে রয়েছেন অথবা ডাক্তারের কাছে গিয়েও আপনি কোন রকম সুরাহা পাচ্ছেন না, ডাক্তার পুরোপুরি বলছে আপনি সুস্থ, কোন রকম অসুখ বিসুখ আপনার ভিতরে নেই। সেই সকল ভাই বোনের আরো অনেক ধরনের সমস্যায় আপনাদের করতে পারে এই খারাপ জিনগুলো। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলার পবিত্র আমলের সামনে এগুলো কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। তেমনই এক আমল আমি আপনাদের মাঝে আজকে হাজির করব। যে সকল ভাই বোনেরা দীর্ঘদিন থেকে খারাপ জিন দ্বারা আক্রান্ত, জিন আপনাদের বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করে, জীবনে একবারের জন্য আজকের এই আমলটি করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ সহ শুনবেন, কোন রকম স্কিপ না করে। আপনারা যা পেয়ে যাবেন চিন্তাও করতে পারবেন না, মুহূর্তের মধ্যেই জিন থেকে তো মুক্তি পাবেনই, আর কোনোদিন জিন আপনার আশেপাশে ঘরে এমনকি আপনার শরীরে কোনোদিনও প্রবেশ করবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র আজকের এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি বলছি সেটা শুনে সেই অনুযায়ী আমল করতে হবে। যদি সেই অনুযায়ী আমল করতে পারেন, মহান আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার মুহূর্তেই আপনার শরীর থেকে কিছু একটা চলে গেল। আবার দেখা গেছে যে আপনার শরীরটা হালকা হয়ে গেল, এমনকি আপনার মনে শান্তি পাবেন, ঘরে শান্তি পাবেন, ব্যবসা বাণিজ্যে উন্নতি পাবেন। আপনার ঘর থেকে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে, আপনার যেখানে বিচরণ রয়েছে এমন সকল জায়গা থেকে অশুভ শক্তি বিদায় নিবে, আল্লাহ তাআলার নূর দিয়ে মহান আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। অতএব শুধু আপনাকে আজকের এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। আমি যেভাবে বলবো সেইভাবে যদি প্রিয় ভাই বোনেরা আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে জিন নামক যে শয়তান রয়েছে, জিন নামক যে শত্রু রয়েছে, তা থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন। সে খবিশ জিন হোক, পিশাচ জিন হোক, জিনাকারী জিন হোক, অথবা অন্য কোনো শয়তান জিন হোক না কেন, ওই জিন একেবারে যে পালাবে তওবা করে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনারা এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে দেখা যায় আপনার কাছে মনে হয় এই জীবন আর রেখে কি হবে, এই জীবনে শান্তি নেই, শুধু অশান্তিতে ভরপুর। কেউ আপনাকে হচ্ছে বুঝতে চায় না, আপনার যে কষ্টটা কেউ বুঝার ক্ষমতা রাখে না। দেখা যায় অনেক সময় এই জিনরা মানুষকে অত্যাচার নির্যাতন করে মেরে ফেলে, অনেককে পঙ্গু করে ফেলে, অসুস্থ করে ফেলে, আবার দেখা যায় অনেক মানুষকে পাগল বানিয়ে দেয়। এই জন্য জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি যারা রয়েছেন তারা দেরি না করে অবশ্যই অবশ্যই আপনাদেরকে হচ্ছে জিনকে তাড়ানোর জন্য, পোড়ানোর জন্য, বন্দি করার জন্য আমল আপনাদেরকে করতেই হবে। যদি এই ক্ষেত্রে আপনারা দেরি করেন, মনে রাখবেন জিন আপনার রক্তের সাথে যখন মিশে যাবে তখন জিন আপনাকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবে। আর যখন যে কোনো কাজ করাতে পারবে তখন দেখা যায় আপনি আর মানুষের মধ্যে থাকবেন না, দেখা যায় অস্বাভাবিক আচরণ করবেন, সেটা আপনি নিজে বুঝতেও পারবেন না। দেখা যায় আপনার অজান্তেই অনেক কিছু ঘটে যাবে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন জিন যত শক্তিশালী হোক না কেন, মহান আল্লাহ তাআলার এই পবিত্র যে আমলটি রয়েছে আর আল্লাহ তাআলা এই আমলের মধ্যে যে বিশেষ শক্তিদেরকে লোকায়ত রেখেছেন, এই শক্তিগুলোর সামনে জিন মূলত কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। মনে রাখবেন এই আমল করার পরে জিন নামক বস্তুকে আপনার কলা পাতা কচু পাতার মতো তুচ্ছই মনে হবে। এই আপনার ক্ষতি আর কোনোদিনও করতে পারবে না ইনশাআল্লাহ। সারা জীবনের জন্য আপনার সামনে থেকে, আপনার ঘর থেকে, আপনার বাড়ি থেকে তওবা করে এমন ভাবে বিদায় নিবে যে আপনি দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে এই আমলটি পরিপূর্ণভাবে আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব দয়া করে সেইভাবে করার চেষ্টা করবেন। আর যদি সেইভাবে করতে পারেন, মহান আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট দেখতে পাবেন। আর এই রেজাল্ট দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। আপনি হয়তো এর আগে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, রেজাল্ট আপনি পাননি অথবা অল্প স্বল্প পেয়েছেন, পূর্ণাঙ্গ রেজাল্ট আপনার আসেনি। কেন আসেনি, কি ভুল করেছিলেন, সবকিছুই এই ভিডিওর মধ্যে থেকেই আপনি জানতে পারবেন। এই আমলটি করার আগে আপনাকে যে কাজটি করে নিতে হবে, অবশ্যই অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে আপনি হচ্ছে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে এই আমলটি করবেন। যখন আপনি এই আমলটিকে করবেন, আপনি অবশ্য অবশ্যই বলবেন তিনবারে, এই আমলটিকে মঙ্গলবার করার চেষ্টা করবেন। তিনবার বলবেন, মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আহমদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথাটিকে আপনারা হচ্ছে তিনবার বলেই আমল শুরু করবেন। যেহেতু মহান আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে সরাসরি কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এজন্য এই কথাটিকে আপনাকে তিনবার বলেই আমল শুরু করতে হবে। কোন রকম ভাবেই, কোন রকম উপায়েই আপনি হচ্ছে এই বিষয়টিকে মিস করবেন না, তিনবার বলেই আমল শুরু করবেন। আপনি আমলের ক্ষেত্রে যে কাজটি করবেন সেটি হচ্ছে শুরুতে সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। দেখা যায় আপনার এই আমল থেকে খারাপ জিন, শয়তান, আপনার ঘরে থাকা বিভিন্ন আম্মাররা এই আমলের কার্যকারিতাকে নষ্ট করে দিবে। এই জন্য আপনাকে আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন করতে হবে। সারফুল উম্মাহ তাহসিন করে আমল করলে ওই আমলকে আর কেউ নষ্ট করতে পারে না আল্লাহ তাআলার অশেষ রহমতে। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য একটি ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা নিজেরা হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না তাদের জন্য আরেকটি ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই আমলটিকে তো অবশ্য অবশ্যই মঙ্গলবারে করবেন। তবে আপনাদের ভিতরে অনেককে আমি দেখতে পেয়েছি যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, বিশেষ ইজাজত চান এবং বিশেষভাবে মানুষের উপকার করতে চান এবং করছেনও, তারা যে কাজটি করবেন, নতুন করে যারা রয়েছেন নতুনভাবে রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে চান, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন অনেক অনেক গুরুত্বপূর্ণ রহস্য, যে কখন কোন আমল করতে হয়, কিভাবে করতে হয়, করলে কাকে কিভাবে আমল করে দিলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে সবাই। সেই পুরো বিষয়টাই হচ্ছে আপনি ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে লিঙ্কে ক্লিক করলেই আস্তে আস্তে আপনি হচ্ছে লেখাগুলো পড়তে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন। তবে যারা হচ্ছে শুধুমাত্র এই আমলটি করবেন, অন্য কোনো আমল করবেন না, তাদের ওসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এমন এক রুহানি জগতের ইসমে আজম যা আপনাদেরকে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, আমি নিজেও আমার চ্যানেলের ভিতরে সেই বড় ইসমে আজমটি এখনো দেইনি, যেটা আপনি আমার মুখ থেকে যদি নিজে শুনেনও আপনার ওপর থেকে সকল জিন মুহূর্তের মধ্যে বিদায় নিতে বাধ্য হবে। সেই মহান কথাটি আপনারা অবশ্য অবশ্যই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আপনারা যারা আরো বিশেষ বিশেষ আমলগুলো পেতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা হচ্ছে আমার চ্যানেলের লিঙ্ক অথবা নামের মধ্যে ক্লিক করেও আপনারা হচ্ছে চ্যানেল ঢুকতে পারবেন এবং ওইখান থেকে প্রয়োজনীয় এত এত আমল জানতে পারবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদেরকে যে কাজটি করতে হবে এই আমলটি করার জন্য এই যে তালসামটি রয়েছে, এই যে এতটুকু, এই আরবিটুকু না, শুধু এই তালসামটুকু লিখবেন। লেখার পরে এই তালসামের চারপাশে গোল করে আপনি লিখবেন, এই তালসামের খাদেমগণ, যদি আরবি না পারেন বাংলায় লিখেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর, দূর করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকুকে আপনারা হচ্ছে চারপাশে সুন্দর করে আস্তে আস্তে করে আপনাদের মতো করে আপনাদের সুবিধা হয় গুল করে লিখবেন অথবা নিজেই লিখবেন। যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কাল, ওই যে আমি লিখেছি দেখেন, তাওয়াক্কাল খুদ্দামা হাযা তালসাম আল জিনাতু সাইয়্যাতা খাবিশ জিনা জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনওয়াল জিনাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই এতটুকু কথা আরবিতে আপনারা দয়া করে লিখবেন। এরপরে তালসামটি আপনাদের সামনেই থাকবে। আপনাদেরকে পবিত্র কোরআন এখন নিয়ে যাব, তবে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে পাঠ করলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন সঠিক আমলগুলোই করার চেষ্টা করবেন। অনেকেই রয়েছেন, আমি গুরুত্বপূর্ণভাবে আমলগুলো দেখানোর কারণে অনেকের কাছে কষ্ট মনে হয়, দেখা যায় আমলগুলো ছেড়ে যান, কিন্তু কি ছেড়ে গেলেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যখন কোথাও থেকে যদি আপনার কাজের সমাধান না হয়, আমার চ্যানেল থেকে একবারের জন্য এই ভিডিওটা দেখে নেবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। বিসমিল্লাহ সারা পাঠ করবেন। আল কারিয়াতু মাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া, অর্থাৎ এই সূরাতুল আল কারিয়াতে আপনাকে হচ্ছে এই পবিত্র সূরাটিকে একবার পাঠ করতে হবে। আর এই যে তাওকিল আপনি চারপাশে লিখলেন গোল করে, এই তাওকিলই আপনাকে হচ্ছে মুখে বলতে হবে। ঠিক এইভাবে, অথবা আরবিতেই বলেন আর বাংলাতেই বলেন, এই নিয়মে আপনাকে এই সূরাটিকে 45 বার পাঠ করতে হবে। পাঠ করার পরে মহামূল্যবান সেই আজিমাত বারহাতিয়াকে আপনাকে হচ্ছে পাঠ করতে হবে, যেটার দ্বারা হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে কাজ করতেন। আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি, কাল ফাতির সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যেটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা চাইতেন আল্লাহ তাআলা সেটাই দিতেন। অতএব এটা না করলে রুহানি জগতের কাজগুলো কিন্তু সম্পূর্ণ থেকে যায়। অতএব হচ্ছে আপনারা এই মহান আজিমাত বারহাতিয়া নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বারহায়লা বারহায়লা, বাসকায়লাখিন বাসকায়লাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারতিন আন গালারতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হাল মাজিন ওয়ারদা বিহিন মাহফিদিন বিদ্দাতিকা ইল্লা মা খাসা সামাহুম ওয়া আবসারুম সুবহানা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরাই 45 বার পাঠ করবেন, যেটা সুবিধা হয় আপনাদের। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকেও খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এই রুহানি জগৎ কিন্তু মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে অনুমতি প্রাপ্ত হয়ে যদি আপনি আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে কোনো সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই তলসামটিকে সামান্য আতর মেখে তলসামটি আপনি হচ্ছে আপনার সাথে বহন করবেন, হয় পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে, অথবা মাদুরিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করবেন। তবে আপনারা যারা সাথে সাথে সুস্থ হয়ে যাবেন, এরপরে 3 দিন পর্যন্ত এভাবে তালসাম লিখে পানিতে ধুয়ে সেই পানি আপনি একাধারে পান করবেন। দেখবেন পৃথিবীর কোনো জিন আর আপনার কাছে আসবে না। কেউ জিন চালান দিলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর যে জিন ছিল, যত জিনই থাকুক না কেন, তারা আপনার কাছ থেকে চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।